Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ তুর্য স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তুর্যর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, যেরকম প্রতিদিন ফেনা ভাত খেয়ে যায় স্কুলে সেরকমই ফেনা ভাত খেয়ে এখন ফ্রেশ মাইন্ডে পাপার সাথে গল্প করছে, খেলা খেলা করছে। তো এখন ওর বাবু এসে পৌঁছায়নি, বাবু আসলে কিন্তু একসাথে বেরিয়ে যাবে স্কুলের জন্য। আর এখন আবার বায়না করে পাপাকে নিয়ে যাবে। তো ওদের স্কুলে আজকে নিউট্রি ড্রিল, তার জন্য বলেছে যে লেডি ফিঙ্গার মানে ভেন্ডির কোনো একটা প্রিপারেশান করে দিতে, আর বলেছে হচ্ছে গ্র্যাপস নিয়ে যেতে। তো গ্র্যাপস তো আমি একটা আলাদা ছোট এটার সাথেই যে বক্স আছে তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে গ্র্যাপস। আর ভেন্ডিটা কি করেছি ভেজে দিয়েছি, কি করে দেবো তো ওই গ্র্যাপস আর ভেন্ডি আর কি নিয়ে যেতে বলেছে টিফিনে, তো সেটাই আর কি ব্যবস্থা করেছি। এবার শুধু তো ভেন্ডি কী হিসাবে দেবো, তার জন্য পরোটা ভেজে দিয়েছি। এবার জানি না কতটা পরোটা খাবে, তো মানে কোনো সময় তো এরকম পরোটা টিফিন নিয়ে যায় না, আর একা একা এরকম পরোটা কোনো দিন দিইও নি, এরকম খেতেও পারে না। তো জানি না আজ কতটা খেতে পারবে। তো টিফিন তো গুছিয়ে দিয়ে দিলাম, একটা বক্সে আঙুর আর একটা বক্সে এরকম ভেন্ডি ভেজে পরোটা দিয়ে। আর পরোটা করলাম যখন ভাবলাম তরুণের জন্য করি, কারণ তরুণও পরোটা লুচি এগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো ওরও ব্রেকফাস্ট হয়ে যাবে। তো ওর জন্যও কিন্তু আরও দুটো ভেজেছি, মানে মোট অল্প একটুখানি ময়দা মেখেছিলাম, তো তিনটের মতন হয়েছে। একটা তো ওকে দিয়ে দিলাম তুর্যকে, আর দুটো তরুণের জন্য রেখেছি। তো এখানে আমার টিফিন গোছানো কমপ্লিট। আর আজকে বাবা এখনও এসে পৌঁছায়নি, দেরি হচ্ছে। তো এখন আবার তুর্যর বাস কি বলতো বেশিক্ষণ দাঁড়ায় না, মানে অনেক প্রচুর বাচ্চা ভর্তি হয়েছে তো এবছর, প্রচুর বাচ্চা তোলে, তো সেজন্য বেশিক্ষণ টাইম দাঁড়ায় না। আগে তাও একটু দাঁড়াতো 2 মিনিট 5 মিনিট, কিন্তু এখন একদমই দাঁড়ায় না তুর্যর বাস। তো তুর্যর এখন প্রতিদিনই এখন বায়না হয়েছে যে পাপার সাথে যাবে স্কুলে, মানে বাবুও যাবে পাপাও যাবে, এরকম একটা বায়না হয়েছে। তো এখন আবার তরুণ রেডি হয়ে অর্ধেক পথ থেকে চলে আসে, কি করে পুরোটা যায় না বাস স্ট্যান্ড অবধি, অর্ধেক পথ থেকে চলে আসে, এক গলি দিয়ে পুরো যায়, আরেক গলি দিয়ে ও টুক করে ঢুকে যায়, কিন্তু পাপার সাথে যাবে আর কি। তো আমি এখন কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তরুণের মতন আজকে অল্প করে রান্না করব। এই দেখো তরুণের ডাল এখানে বসিয়ে দিয়েছি, একটা ছোট্ট আম দিয়ে ওকে একটা অল্প করে ডাল করে দিলাম ওর মতন করে। আর করে দেবো হচ্ছে তোমার আলুর চোখা করবো একটু, একটা আলু ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দিয়েছি, ওটাই আর কি মেখে দিলাম। পেঁয়াজ ভেজেছি, লঙ্কা ভেজেছি, ওই দিয়ে মেখে দিলাম। তো আমের ডাল করেছি, এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুর চোখা করেছি। আর বোয়াল মাছ 2 পিস ছিল, সেটাই ওকে করে দিয়েছি এরকম টমেটো দিয়ে, টমেটো লঙ্কা বাটা দিয়ে আর ভাত। এই হচ্ছে আজকে তরুণের টিফিন, পুরো ওর মতন করেই করেছি, আর কিন্তু এক্সট্রা কিছু নেই। এই দেখো, আর পরোটাটা দিয়ে দিলাম। এবার পরোটা কি দিয়ে নেবে তাই আমি চিন্তা করছিলাম, বললাম আলুর তরকারি করে দেবো, তো তরুণ বললো যে না আলুর তরকারি করতে হবে না, তুমি চিনি দিয়ে দিয়ে দাও।
চিনি দিয়ে পরোটা খেতে ভালোই বাসে, তো তাই জন্য একটা ছোটো এরকম টিফিন বক্সের মধ্যে চিনি দিয়ে দিলাম। আর এটা মানে গিয়েই ও এটা খেয়ে নেবে। আমি বলেছিলাম যে খেয়েই যাও, আবার কি নিয়ে যাচ্ছ, বলছে না আমার এত সকালে খেতে ইচ্ছা করছে না, তো সেই জন্য কিন্তু খাইনি। বললাম আমি অফিসে গিয়ে পৌঁছে যাবো, দশটার মধ্যেই পৌঁছে যাবো, তো অফিসে গিয়েই আগে খেয়ে নেবো। তো এই হচ্ছে তরুণের সমস্ত টিফিন। আর এখানে দুজনের জন্য এখানে লিকার চা করলাম, এখন দুজন বসে চা খাবো। তরুণ চা খেয়ে কিন্তু বেরিয়ে যাবে, চা বিস্কুট খেয়ে। আর আজকে কিন্তু ফেনা ভাতও খেলো না, আর পরোটা গিয়ে খাবে। তো এই দুজন মিলে এখন চা খেতে খেতে একটুখানি গল্প করছি, নিজেদের মধ্যে সময় কাটাচ্ছি, কারণ একটু পরে তো ও চলে যাবে। আর আমি ওর মতন রান্না করেছি, কারণ তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমার আজকে পিসির বাড়ি নিমন্ত্রণ, তো সেই জন্য আমি শুধু ওর মতন করেই অল্প করে রান্না করেছি। তো চলো এখন চা খাই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো তরুণ অফিস চলে যাওয়ার পর আমিও কিন্তু বেরিয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি হচ্ছে মার কাছে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, আর যা রোদের তাপ না কি বলবো। ওই বাড়ি থেকে আমার মার বাড়ি বেশি দূর না, কিন্তু কি বলতো এত রোদের তাপ তো এখন এই গরমে মনে হয় অনেক দূর।
এতটা রোদ থেকে হেঁটে আসলাম তো পুরো ক্লান্ত হয়ে পড়েছি। ওরে বাবা কি রোদের তাপ, মানে কি বলবো। আর আসার পথে একটাও টোটো কিচ্ছু পাইনি, রিক্সা স্ট্যান্ডেও রিক্সা ছিল না, টোটোও পাইনি। তো বেশি দূর না, হাঁটতে গেলে ওই 5-7 মিনিট লাগে ওখান থেকে এখানে আসতে। তো হেঁটেই চলে এসেছি, কিন্তু আসার পর এত গরম লাগছে, ফ্যান চালিয়ে আগে শুয়ে এরকম একটু রেস্ট নিয়েছি। আর মা এখন ভিতরে রয়েছে, মিস্ত্রিদের চা করছে, ওরা মিস্ত্রি কাজ করছে, ওদের চা করছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার তো কিছুক্ষণ বাদেই আবার তুর্যকে আনতে যেতে হবে। আজ আবার পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে আমার মার আর তুর্যর, তো আমরা এখান থেকে চলে যাব। মানে তুর্যকে আগে স্কুল থেকে আনবো, এনে ওকে রেডি করব, রেডি স্নান টান করে রেডি করব, তারপরে বেরাবো আমরা। তো সেই জন্য এত দেরি করছি। আর এখানে সেই জন্যই আসলাম যে একসাথে যাব বলে আমরা। তুর্যকে স্কুল থেকে এখানে নিয়ে আসবো। তুর্য স্কুলের বাস যেখানে দাঁড়ায় না, সেখান থেকে আমার এই বাড়ি কাছে, ওই বাড়ি অনেক দূর, এই বাড়ি অনেক কাছে। তো ওকে স্কুল থেকে এখানে নিয়ে এসে ফ্রেশ ট্রেশ করি, স্নান টান করি, তারপরে পিসির বাড়ি যাব। আর ওখানে পূর্ণিমা দিদিরাও যাবে, মানে পূর্ণিমা দিদিরও বলেছে, আমাদেরও বলেছে। যাবো ওখানে, খুব আনন্দ হবে, মজা হবে, এনজয় হবে। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো আসার সাথে সাথেই মা এখানে চা দিয়েছে, আর চার সাথে লুচিও দিয়েছে। মা করেছিল লুচি, বাবাকে টিফিনে দিয়েছে আর আমাদেরও দিল। মানে আমি আর মা চা দিয়ে লুচি খেলাম। চা দিয়ে লুচি খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু খুব গ্যাস হয়, তো গ্যাসের একটা ওষুধ খেয়ে নিয়েছি, ওষুধ খেয়ে তারপরে লুচি আর চা খেলাম। আর আমাদের নিচের ঘরের ভাড়াটিয়া উঠে গেছে, আবার নতুন ভাড়া আসবে, তো তার জন্য আবার রং করে দিচ্ছে এখানে। তো এই দেয়ালটা গ্রিন দেয়ালটা রং হয়ে গেছে এক কোট, আবার এক কোট হবে। আর পিঙ্ক দেয়ালটা অন্য রং হবে, এই যে এই কালারটা হবে দেখো, একদম মানে সুন্দর যে একটা হালকা ইয়েলো কালার আছে না, ওরকম মানে ঘিয়ে কালার, ঘিয়ে কালারের একদম ডিপ ঘিয়েটা। তো এই রং হচ্ছে, এই গ্রিনটাও খুব সুন্দর লাগছে করার পর। আর পিঙ্ক রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে হচ্ছে এই যে এই কালারটা হচ্ছে, এই গ্রিনের সাথে এই হালকা লেমন লেমন ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখানে কালার হচ্ছে। আর আমি আর মা একটুখানি যাব হচ্ছে ব্যাংকে, একটু দরকার আছে, তো সেখান থেকে একেবারে তুর্যকে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি আসবো। বাড়ি এসে তুর্যকে ফলের রস মানে খাইয়ে তারপরে স্নান করিয়ে তারপরে কিন্তু নিয়ে যাব পিসির বাড়ি। তো স্কুল থেকে এসেই বায়না করছে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তো তারপরে চকোবারের বায়না করছিল, চকোবার ছিল না, তারপরে কর্নেটো ছিল আমাদের পাশের মুদিখানা দোকানে, তো সেখান থেকে কর্নেটো আইসক্রিম কিনে দিলাম। তো ওকে নিয়ে কিন্তু একদম টোটো করে আমরা চলে এসেছি বাড়িতে। তারপরে মা ওর ব্যাগ ট্যাগ নিয়ে উঠে গেছে উপরে, আর আমি ওকে আইসক্রিম কিনে আর কি বাড়িতে ঢুকছি। প্রতিদিন কিছু না কিছু বায়না ওর চলতেই থাকে স্কুল থেকে আসার পর। তো ওই এবার ফলের রস খাওয়ানো নিয়ে তখন খুব প্যাকনা, যত ঠান্ডা খেতে দাও ওকে, কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে আইসক্রিম, এইসব খেতে ভীষণ পছন্দ করে। তো তুর্যকে নিয়ে আসার পর আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল না, কারণ রোদে ওই বাড়ি থেকে এসছি, তারপরে ব্যাংকে যাওয়া, তুর্যকে আনা, তো ভীষণই শরীরটা খারাপ করছিল আগে এসে, তাই জন্য আমি স্নান করেছি। তো মা আবার ওর বেদানার রস আর লেবুর রস করছিল, তো আমার ততক্ষণে আমার স্নান হয়ে গেছে। আর স্নান টান করে আমরা রেডিও হয়ে গেছি। আর রেডি হতে হতে কিন্তু আমাদের ঘর পুরো রং কালার হয়ে গেছে আর কি। তো 2-3 দিন ধরেই হচ্ছিল, তো আজ হচ্ছে লাস্ট ছিল, তো পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কমপ্লিট হওয়ার পর এত সুন্দর লাগছিল না কালারটা, মোবাইলে একদম আসেনি ঠিকঠাক, আরও ডিপ অনেক সুন্দর কালারটা হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে, একদমই ডিপ কালারটা হয়েছে, ভালো হয়েছে আর কি। তো এই যে এসিটা যে দেখছো, এটা কি আগে যারা ভাড়া ছিল তারা রেখে গেছে, আবার নিয়ে যাবে তারা আর কি, অন্য যে বাড়িতে গেছে সেই বাড়িতে আগে এসির পয়েন্ট ঠিক মতন আছে কি না বা সেই জন্য আর কি নিয়ে যেতে পারেনি, নিয়ে যাবে কদিনের মধ্যেই খুলে। না হলে তোমরা ভাববে যে ঘরে কেউ নেই, এসিটা কার রয়েছে, সেটাও তাই জন্য ক্লিয়ার করে দিলাম। তো দেখো তুর্যর কিন্তু সমস্ত কিছু কমপ্লিট, রস টস খাওয়া কমপ্লিট। এখন দেখো আমি লিপস্টিক পরেছি বলে ও লিপস্টিক পরেছে, আর ও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর লিপস্টিক পরে পুরো মেয়ে লাগছে ওকে। আমাকে ঠিক মতো রেডিও হতে দেয় না, চুলও আঁচড়াতে দেয় না, মানে কি বলবো। লিপস্টিক পরার সময় তো ওর যত ওকে পরাতে হবে ওকে পরাতে হবে, আমি যতটা করে পরবো ওকেও ততটা করে পরাতে হবে, এইসব বায়না করছে।
ফুল ছিঁড়িস না, ফুল ছিঁড়িস না, ফুল ছিঁড়িস না, রোদের মধ্যে ফুল টুল ছিঁড়িস না।
এখন ফুল ছিঁড়ছে গাছে রোদের মধ্যে, আমি বলছি রোদের মধ্যে একদম ফুল টুল ছিঁড়ো না বাবা, যা রোদ।
তাকা তো, দেখ পুরো মেয়েদের মতন যে লাগছে তোকে একটু দেখাই।
আর এখন বাজে হচ্ছে তোমার 2:10-15 বাজে। স্কুল থেকে আসলেই তো একটার সময়, তারপরে ওকে স্নান করানো, ফলের রস খাওয়ানো, এই করতে করতে টাইম চলে যায় আমাদের।
দাঁড়া, এদিকটা দাঁড়া, এই দিকটা তাকাও, এই যে তাকাও, তাকাও, পুরো মেয়েদের মতন দেখতে।
তো এই যে ও রেডি। আর মাও আজকে একটা নতুন সুন্দর শাড়ি পরেছে, ওই যে ওই গুজরাটি বউদের থেকে যে শাড়ি নিয়েছিল একটা, তার মধ্যে থেকে একটা এই সুতির এই শাড়িটা পরেছে।
তাকাও এদিকে,
এত সুন্দর লাগছিল না শাড়িটা পরে, কি বলবো।
আসো।
কি সুন্দর একদম হালকা পিঙ্ক কালারের, আর নতুন ভেঙে আজকেই পরেছে।
দিয়ে দাঁড়াও দেখাই তোমাদেরকে, তোমরা দুজন দাঁড়াও তো দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিদারের সাথে দাঁড়া,
তো ব্লাউজ পিসটা বানানো হয়নি, তো এই ইয়েলো ব্লাউজটা দিয়ে পরেছে আর পুরো ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে কি যে এরই ব্লাউজ। তো দুজনকে এত সুন্দর লাগছিল যে দুজন দাঁড়া একটা ফটো তুলি। ও বাবা, তুর্য তো ঠিক মতন তাকাই না, কি ফটো তুলবে।
সামনে ক্যামেরা।
আর আমি এই ওয়ান পিসটা পরে নিয়েছি গরমের মধ্যে হোয়াইট কালারের। আর গরমের মধ্যে যত হালকা কালার পরবে ততই মনে হয় যেন শান্তি লাগে, আর চোখেরও শান্তি হালকা কালার পরলে। তো আমি এই ওয়ান পিসটা পরে নিয়েছি। এখন আমাদের অপেক্ষা যে আমরা টোটো বা রিক্সা পাবো কি না, কারণ এই দুপুরের টাইমে কোনো টোটো রিক্সা এগুলো কিচ্ছু পাওয়া যায় না। যে যার বাড়িতে খেতে যায়, রেস্ট নিতে যায়। তো এই চিন্তাতেই আমরা মানে মানে খুবই চিন্তায় পড়েছি যে পাবো কি না, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছি। তো হাঁটা তো শুরু করলাম, এবার দেখা যাক। শেষমেশ যেটা চিন্তা করছিলাম সেটাই, টোটো অটো কিছুই মানে রিক্সা কিছুই পাইনি। তো তারপরে হচ্ছে পুচুর সাথে দেখা হয়েছিল, পুচুর সাথে আমি আর সোনা পিসির বাড়ি চলে এসেছি।
আগে বেল বাজাতে হয়, আগে বেল বাজাতে হয়।
আর মা হাঁটতে ছিল, বললো যদি আমি টোটো রিক্সা পাই উঠে যাব, তোরা চলে যা।
ও এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। দাঁড়া,
তো পুচুর স্কুটি করে আমরা দুজন কিন্তু চলে এসেছি।
এই সেই পিসির বাড়িতে শুরু করে দিয়েছে।
আর পুচু হচ্ছে শিবানী কাকিমা আছে না, শিবানী কাকিমার ছেলে যে পুচু, আমার দেওর হয়। তো চলে এসেছি আমরা পিসির বাড়িতে। আর এসে তো তুর্য দুষ্টুমি শুরু করে দিয়েছে।
কেন? হ্যাঁ পিসামশাই খাবে।
রেখে রেখে খায়।
আরে আমি কি করবো, মামের এত কাজ নাকি শেষই হয় না, সারাদিন ধরে খালি কাজই করে যাচ্ছে, শেষ আর হয় না।
না, রান্না করে নাই, কিছু করে নাই, কিছু না, রান্নাই বলে শেষ।
তোমার মেয়েকে বলো।
একদম পড়া পড়া মানে একদম বইয়ের ব্যাগ নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, পড়তে যাবো একেবারে।
দিও 100 টাকা নিও। রাখো না, 10 টাকা বাড়বে।
তোমার মেয়েকে বলো দেরি করে ওই যে
হ্যাঁ মেয়েটা কই?
খুঁজছিস কেন?
বাইরে।
হ্যাঁ
বাবা আমরা বাচ্চা নিয়ে, বাচ্চাকে ফলের রস খাইয়ে স্নান করিয়ে আর স্কুল থেকে নিয়ে আসলাম, আর উনি তাও লেট।
ওটা দিয়ে ওই জায়গাটা
ওনার না বাচ্চা আনতে হয়েছে না কিছু হয়েছে। হ্যাঁ
দেখি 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 দেখি।
বলছে আমার মাম্মাম কই?
বাবারে এত গরম না, দেখি কি ওদের বাড়ির সামনে একটা ইসে
ভালো করেছো, সারাটা রাস্তায় একটা টোটো ফোটো পাইনি।
টোটো নেই, আর এই একটা পেয়েছি আমি।
পিসিদের বুদ্ধি দেখো, মানে টনসিলও ফুলবে না ফ্রিজের জল খেলে, আবার ঠান্ডা জলও খাওয়া যাবে।
ফ্রিজের জল খায় শান্তি পাই না,
হ্যাঁ
এত ধৈর্য নেই গো।
শরীর খারাপ করবে না।
না, এত ধৈর্য নেই, এই কাপড় পেঁচিয়ে সেটাকে আবার ভিজিয়ে ভিজিয়ে
ও কাপড় পেঁচানোই থাকে,
ঠান্ডা আছে।
ভেজাও তো সেটাকে।
তা ভিজাই কি, জল যখন ভরে একবার ভিজিয়ে দিল,
ও কলের ধরিয়ে দিল এরকম।
আজকে এই ঘরে এসি চালাবে না উপরে ঘরে এসি?
খাইয়ে দে
চ ওপরে যাবি?
ওরা খাইয়ে দেবে।
ওকে, তো সময় লাগে খাওয়াতে।
হ্যাঁ যা ওই ঘরে যা, যা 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 মনে
চ তাহলে,
চ।
যা।
নাকি এখানেই খাইয়ে দিই ওকে?
না না মাংস তো।
মাংস আনছে তোর বাবার বিছানায়। না না এখানে না, না ওর বাবার ওইখানেও তো এসি আছে।
চ চ চ। না না আমি এখানে খাবো না।
হ্যাঁ তাহলে আবার কি, ঘর অলরেডি এমনি ঠান্ডা করে এসেছি।
আর ওর খাওয়া হয়ে গেলে আমি ভাত তরকারি সব ওপরে নিয়ে যাবো। ওর বাবাটা বেড়ে
গরমে আর বেরোতে ইচ্ছা করছিল না, কি রোদের তাপ বাপরে।
তো এখানে দেখো তুর্যকে খাওয়াতে বসিয়েছি, আর ওকে খাওয়ানো মানে পুরো একটা ঘন্টা, একটা ঘন্টার থেকেও বেশি আর কি বলতে পারো চলে যাওয়া। খাওয়া নিয়ে ভীষণই প্যাকনা করে জানো না। আর ওর জন্য কিন্তু আমি চিকেন নিয়ে এসেছি। আর পিসিদের বাড়িতে তোমরা তো জানোই যে ওরা নিরামিষ খায়, পিসামশাই কিন্তু একদমই মানে ছোঁয়াছুঁইও খায় না। তো সেই জন্য এটা মানে জয়দাদাদের ঘরে আর কি খাওয়ানো হচ্ছে তুর্যকে। আর আমরাও আজকে জয়দাদাদের ঘরে বসেই খাবো, ওরা তো নেই, জানোই তো যে জয়দাদার এই অপারেশনের পর ওরা এখন এখানে নেই, মানে মামা শ্বশুরের বাড়িতে রয়েছে জয়দাদার। তো ওদের ঘরে বসেই আর কি আমরা খাচ্ছি, আর তুর্যকেও খাওয়াচ্ছি। তুর্যর জন্য চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই জন্য পিসিরা কিন্তু একদমই মানে পিসামশাই মেনলি এইসব একদমই ছোঁয়াছুঁয়ি খায় না, একদমই পুরো নিরামিষ, একদম আমিষের কোনো বংশই নেই আর কি। পেঁয়াজও একটা পেঁয়াজ পর্যন্তও নেই পিসির বাড়িতে আর কি, সেটাই আর কি বলতে চাইছি। তো জয়দাদারা কিন্তু খায়, জয়দাদাদের সেই জন্যই আমরা জয়দাদাদের ঘরে বসে আজকে খাচ্ছি। আর তুর্যর বায়না তাতান দিদি ওর পাশে বসে খাবে, তাহলেই ও খাবে, আর না হলে খাবে না। তো এইসব বায়না। আর এই যে দেখো না এখন লেগ পিস ছিটছে, দেখো এত ভালোবাসে চিকেন খেতে। আমি তোমাদের আগেই বলেছি যে মাটনের থেকেও চিকেন খেতে বেশি ভালোবাসে, আর লেগ পিস খেতে অনেক ভালোবাসে। তো এই জন্য আমি আগে ওর টিফিন বক্সে করে আগে ওর লেগ পিসটা ঢুকিয়েছি ব্যাগে করে নিয়ে এসেছি আর কি। আর তাতান দিদি খাচ্ছে, তারপরে ও খাবে। আর এখানে দেখো তুর্যকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর মাকে পিসি কিন্তু এখানে খেতে দিয়ে দিয়েছে। আর শুধু মাকেই না, আমাদের সবাইকেও কিন্তু পিসি এখানে খেতে দিয়ে দিয়েছে।
আচ্ছা, কে পটল ভাজা বেশি ভালোবাসে? আমি কিন্তু ভালোবাসি।
পটল ভাজা মাম বেশি ভালোবাসে, এছাড়া আর কেউ ভালোবাসে না। কারণ আমি ও নিজেই নেবে, আমি চাচ্ছি বলে তাও নিজেই নেবে।
দিচ্ছি তো
কত করে তরকারি,
ওদিকে ফেলবে না কিন্তু।
ডাল। হ্যাঁ, বসে পড়বো, ওই জন্যই পাতে যেটা করতে চাইছিলাম।
তো দেখো এখানে পিসি খাবার বেড়ে দিয়েছে, আর করেছিল উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধ, আর হচ্ছে গন্ধরাজ লেবু। তো প্রথমে এটা দিয়েছিল, তো আমি উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে আর কি খেতে আছি এখানে। আর তুর্যর খাওয়া হয়ে গেছে, তাতানেরও খাওয়া হয়ে গেছে। একটা কি সুবিধা হয়েছে, তাতানা তুর্য খেলছে, তো আমরা শান্তি মতন খেতে পেরেছি, না হলে তুর্য তো দুষ্টুমি করতো। তো এখানে পিসি কিন্তু আরও অনেক কিছু রান্না করেছে নিরামিষ আইটেম, তো দেখাচ্ছি, দাঁড়াও চলো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা খেতে খেতে এখানে গল্প করছিলাম, আনন্দ করছিলাম, খুব মজা হয়েছে, খুব খুব মজা হয়েছে।
তো প্রথমে তো দেখালাম কিছু মেনু পাতের মধ্যেই সাজিয়ে দিয়েছিল পিসি, দেখলে। তারপরে কিন্তু আমের ডাল করেছিল, ডালটা খুব সুন্দর হয়েছিল। আর এখানে হচ্ছে ধোকা তরকারি করেছিল আর কি, ধোকার ডালনা আর চাটনি করেছিল। তো অনেক কিছু মেনু ছিল। আর মা করে এনেছিল হচ্ছে কচুরলতি আর শুটকি মাছ। শুটকি মাছ পূর্ণিমাদিরা আর পিসি খেতে চেয়েছিল, তো মা কিন্তু শুটকি মাছ করে এনেছিল। আর এত ভালো হয়েছিল না কি বলবো, শুটকি মাছটাও ভালো হয়েছিল। পিসির ধোকা, ডাল, তারপর হচ্ছে তোমার উচ্ছে কুমড়ো ভাজা, আলু চোখা মানে আলু সিদ্ধটা মাখা, সব কিছুই এত সুন্দর হয়েছিল কি বলবো।
পিসির রান্না খুব ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি।
দারুণ খেলাম,
খেয়ে দিয়ে এখন নড়তে চড়তে পারছি না।
হ্যাঁ
খুব ভালো খেলাম। নিরামিষ যদি নিরামিষের মতন হয় মাছের থেকেও ভালো।
হ্যাঁ
এই যে কুলফি পড়েছে এখানটা তোমার এখানে।
হ্যালো বন্ধুরা,
ওই সাবাস।
এই বলে যে, বল বল।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমার দুষ্টুমি দেখলে বন্ধুদের মাথা খারাপ হয়ে যাবে, যা দুষ্টুমি করছে।
হ্যাঁ হ্যাঁ, যা দুষ্টুমি করে। হ্যাঁ,
আমি তো শুধু শুনি, আজকে এখন দেখছি ট্রেলার, ওরে দুদিন ধরে দেখছি।
কদিন ধরেই দেখছি। হ্যাঁ,
এ আমাদের বাড়িতে যায় এরকম করে না কিন্তু,
তোদের বাড়িতে কি করবে? তাতানের সাথে তো ওই ঘরে বন্দি থাকে, আমরা আরামসে গল্প করি।
ওর সাথে থাকে। হ্যাঁ
আর এখানে তো নিজে চোখে দেখতে পাচ্ছে।
এখানে তো সেরকম একটা ঘর পাচ্ছে না।
সত্যি। হ্যাঁ
এই যে এইমাত্র পড়ে গেল, এত দুষ্টুমি করতে করতে পড়ে গেল।
বেশি বেড়েছিল, একটু কমলো।
হ্যাঁ, বেশি বেড়েছিল,
তুমি বল তুলতে যাচ্ছিলে,
হ্যাঁ
বাটটা ফট করে ঝরে পড়ে গেল।
আবার পড়বে কিন্তু।
এই যে আবার যাচ্ছে, আবার যাচ্ছে ও।
ওর পড়ে লজ্জা আছে।
না না, এই ছেলেটা একটু আগে ওই গলিতে পড়ে গেল, ওর কোনো ব্যাপার না, ও
বাবা কিভাবে
আবার বলছে, আমি ওকে বলছি আর যাস না পড়ে যাবে, বলছে আর পড়বো না, বলে আবার যাচ্ছে।
আবার ধপাস করে পড়ে গেছে।
হ্যাঁ পড়বি না?
কিরে হ্যাঁ কেমন খেলি?
হ্যাঁ পড়বি না?
বেশি বেশি বাড়লে তার ফল এটাই
আচ্ছা
পড়বি না, পড়বি না?
হয়, তাই না?
হ্যাঁ, ওর কোনো ব্যাপারই না, ও যে পড়েছে লাগলো।
না, ওর কোনো ব্যাপার না, ও পড়ে বলেও না যে আমার লাগছে, কোনো সময় বলে না যে ব্যথা হচ্ছে।
হ্যাঁ
ওরে বাবা রে।
আর যারা দুষ্টু হয় না তাদের ঘুম কম হয়, বাচ্চা বাচ্চাদের ঘুমও নেই চোখে।
হ্যাঁ, ওর ঘুম কম তো।
এই চোখটা বন্ধ কর এবার।
মা বলছে চোখে রেস্ট নিতে, ও চোখে রেস্ট নেবে না আজকে।
এখানে খেলো না, খেলো না, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে সবাই, পরে পরে, এখন সবাই ঘুমাচ্ছে।
এখন আমাদের স্প্রাইট টাইম, তাই তো?
Cold drinks time.
হ্যাঁ, এই যে মা কই?
বেশ সুন্দর কাচের কাপে।
আরে আর দিও না, আর দিও না।
এই এই দুষ্টামি কেন রে, দুষ্টামি কেন রে,
আমিও যেমন সবার থেকে বড় ছিলাম, ও তেমন সবার থেকে বড়।
হ্যাঁ।
এই যে, এই যে, এই এটা আবার দুষ্টুমি।
এই দুষ্টামি কেন রে? বসো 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 বসো।
চলো
চলো একটু আদর খেয়ে নাও, আদর খেয়ে যাও, তাতান দিদি চলে যাচ্ছে।
কুচু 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 কুচু।
তোমার যেমন স্কুল পড়া কামাই করি না আমরা, ওরও পরীক্ষা আছে
তেমনি তাতান দিদিও পড়া কামাই করে না।
দেখি তো চলো, ছোট্ট বাচ্চা, সব কটা ছোট্ট ছোট্ট বাচ্চা,
মাধ্যমিক,
আর সব থেকে বড় কথা ও সবার থেকে বড়, আর বড় বলতে একটু একটু বড় না, অনেকটা বড়।
এটা ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট।
সবাই ওর বিয়ে খাবে, ও আর ছোট থাকবে।
এই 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 দুষ্টামি করো না।
চলো চলো, একটা শর্ট শর্ট না, চলো।
মছলি এই লাগবে মাথায়।
বলে কি যাবে না, কালকে
যেতে হবে,
হ্যাঁ, বলে কি
পড়তে যাবে।
যেতে হবে। এখন তুমি ঘুমাবে, এখন তুমি ঘুমাবে, এখন তুমি ঘুমাবে।
যেতে, ওই যে আরে তোকে ছাড়তে চাইছে না, বারবার নেমে আসছে।
এরকম করলে হয় না মাম, পড়তে যাবে।
দিদি পড়তে যাবে তো, বলে যাবে না আজকে।
মুখটা কিরকম হয়ে গেছে।
হ্যাঁ, মুখটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে।
আমার মেয়েটা খুব বাজে লাগে, আমার ভালো লাগে না।
আরে তোর সাথে পুরো সময় কাটালো অনেকক্ষণ।
এই আবার মুখটা দেখতে গেল,
বলেছি মুখটা কেমন হয়েছে, ও আবার আয়না দিয়ে মুখটা দেখছে যে কেমন। মা ওটা খাবার খাবার, এ মা এদিকে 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 চ চ।
ও মা, চলো চলো দেরি হয়ে
ব্যাগ বেরাবে। এই যে, এই যে ব্যাগ নিয়ে বেরাচ্ছে, এই যে।
ও চলে এসছে। ওই দেখো কালো কালো মুখ করে।
তুমি যখন পড়তে যাও তখন বলে তুই
না আমি চুল ফুল কিছু করি নাই।
মাথাটাও তো আসরালি না।
ও ঠিক আছে, ভুলে গেছি আজকে।
ইমা কেমন করে
রোজই করি, আজকে ভুলে গেছি।
না না ঠিক আছে, খারাপ লাগছে না। আরে পড়তে আবার না যায় কেউ, তুমি পড়তে যাও না। ইমা চোখ থেকে জল পড়েই যাচ্ছে। দেখি দেখি দেখি,
এই ওটা ধরিস না, ওটা তার।
হ্যাঁ হ্যাঁ
যাবি না, যাবি না, যাবি না,
দেখি মাম কি হয়েছে। যাবি না যাবি না বলেই যাচ্ছে, চলে গেছে। পড়তে গেছে, যাবে না বলো। পিসি আবার আমাদের সবার জন্য এখানে আমের শরবত বানিয়েছে। পূর্ণিমাদি তাতানকে কিন্তু পড়ার ওখানে দিয়ে এসছে, মানে ও টিউশন ছিল তো বাসে তুলে দিয়ে এসছে। আর তুর্য তো কী কাঁদছিল দেখলেই, তাতানকে কিছুতেই পড়তে যেতে দেবে না, কারণ আসার পর থেকেই তাতানের সাথে সময় কাটাচ্ছিল।
গিয়েই পিসির বাড়িতে ঢুকে বলছে কি তাতান দিদি আছে, মানে প্রথমেই ও তাতান দিদির জন্যই মেন গেছে। আর বাড়ির থেকেই বলে গেছিলো যে আমি পূর্ণিমা দিদির বাড়ি যাব, মানে পূর্ণিমা দিদির বাড়িতে জানি যে তাতান আছে। আমি যতবার বলি ওটা হচ্ছে কিন্তু তোমার বড় মানি বড় মানি, ও সেটা না বলে বলবে পূর্ণিমা দিদি। আর পূর্ণিমা দিদি মানেই হচ্ছে তাতানকে পাবে ও, সেই জন্য। আর আমাকে দেখতেই পাচ্ছ এখানে নাইটি পরেছি, তাতান চলে যাওয়ার পরে তুর্য আমাকে নাইটি পরিয়েছে যে না বাড়িতে তো তুমি নাইটি পরে থাকো তখন আমি ঘুমাই, তুমি আগে নাইটি পরবে তারপরে আমি ঘুমাবো, না হলে ঘুমাবোই না। আর অনেকটা বেলা হয়ে গেছে, ও খেয়ে দিয়ে তাতানের সাথে খেলেছে, একটুও ঘুমায়নি। যেই তাতান চলে যাওয়ার পর ওকে জোর করে অন্ধকার করে কিন্তু আমি ঘুম পাড়িয়েছি, তারপর আমাকে নাইটি পরিয়েছে, নাইটি পরেছি, তারপরে ও ঘুমিয়েছে। আর এখানে পিসি এত সুন্দর করেছিল না আমের শরবতটা, কি বলবো, খুব সুন্দর হয়েছিল। তো একদম নিজেই আর কি মিক্সিতে আর কি করেছে আমের শরবতটা, খুব ভালো করেছে, এত সুন্দর করেছে দুধ দিয়ে, তো খুব ভালো হয়েছিল। আর একের পর এক আমাদের গল্প চলছে, তারপরে আবার শরবত, স্প্রাইট, তারপর এখন সন্ধ্যাবেলা তুর্য এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে কি বলবো, উপর থেকে ওকে কোলে কোলে নিচে নিয়ে এসেছি, যেহেতু পিসি রান্নাবান্না করে নিচেই, তো সেই জন্য। আর এখানে দেখো পিসি কিন্তু সন্ধ্যাবেলা চা করেছে, চায়ের সাথে এই যে কি সুন্দর বিস্কুট। আর শুধু তাই না, পিসি নিজে হাতে এত সুন্দর দই পেতেছে, মিষ্টি দই, টক দই না, টক দই তো দেখো সবাই পাতে, কি সুন্দর সবারই হয় মোটামুটি, টক দইটা সবারই হয়, কিন্তু মিষ্টি দই পুরো দোকানের মতন, আর কাটার পরেও কিন্তু জল ছাড়েনি। কিন্তু আমাদের পেটে কারো জায়গা ছিল না, পিসি আর কি চা বিস্কুট খাওয়ার পর আমাদের আবার নিজে হাতে পাতা দই দিচ্ছিল, কিন্তু আমাদের কারোরই আর কি পেটে জায়গা ছিল না বলে তো আমরা খাবো না বলেছি। তো পিসি আবার সবাইকে কিন্তু টিফিন বাটিতে করে করে দিয়ে দিয়েছে, আমাকে একটা দিয়েছে, মাকে একটা দিয়েছে, পূর্ণিমাদিকে একটা দিয়েছে। তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা খুব এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভীষণ এনজয় করেছি। সারা দুপুর গল্প করেছি, তো কোনো কাজ করিনি, কিন্তু আমরা গল্প করেছি।
অবস্থা একটু মনে হচ্ছে কত কাজ বাজ করলাম।
পিসি কাজ করেছে অনবরত, কিন্তু আমরা গল্প করেই টায়ার্ড।
ওটো ওটো, বাড়ি যাবো তো।
আমরা আসছি, এবার পিসি যাবে।
জুতো কই? জুতো কই?
যাবে,
হ্যাঁ, যাবো যাবো যাবো।
জুতো কই?
এই তুই যাস।
এই সোনার
তুইও যাস।
হ্যাঁ হ্যাঁ যাবে।
জুতোটা কই রে? এই সোনা উঠে।
টাটা। আরে
টাটা টাটা
হ্যাঁ, গোপাল দা, গোপাল দাদা ডাকবে।
ওমা, তুমি তো সময় নেই, বিকালেই যেও একদিন সময় করে, কি
টাটা।
হ্যাঁ, তুমি
বলবো।
হ্যাঁ বিকালেই যেও নালে।
আমাদের বাড়িতেও যাবা, বুঝেছো? হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ও মামি, যেও একদিন, যেও।
হ্যাঁ হ্যাঁ, যাবো একদিন। তোর মারেও ডাকবি, আমরাও যাবো, বিকেল বেলা করে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
যাব। এই রোদের মধ্যে আমরাও যাবো না।
না মা সকালবেলা।
ও তোরে টাটা করতেছে, আমি আসলাম।
আসলাম। হ্যাঁ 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 যেও। হ্যাঁ হ্যাঁ। কি চুলকাচ্ছিস?
আসলাম।
ভালো করে ধরো, মানিকে ধরো।
কি দেবো? এই বাবা এতক্ষণ আসলাম গেলাম।
এ এটা আমারও হয় অনেক সময়।
পূর্ণিমাদি স্কুটি করে আমাকে আর তুর্যকে ছেড়ে দিল। আর বাড়িতে এসে আমি প্রেশার কুকারে চাল ডাল আলু দিয়ে একবারে ফেনা ভাত বসিয়ে দিয়েছি, আর ডবল ডিমের পোচ করেছি। আর যা দুপুরে রান্না করেছিলাম সেটা তো ওকে টিফিনেই দিয়ে দিয়েছিলাম, এক্সট্রা কিছু করিনি। তো ভীষণ ভালো খেয়েছে। আর তরুণ এইসব খাবার ভীষণ পছন্দ করে। একটা ডিমের কুসুম দেখো ঘেটে গেছে, আর একটা একদম ভালো রয়েছে। ও এরকম খেতেই বেশি পছন্দ করে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট আর টাটা।